সুপ্রিয় দর্শক মন্ডলী, সবাইকে স্বাগতম Sea Sports লাইভে। বাংলাদেশের সিদ্ধান্তে তালা মেরে দিয়েছে বাংলাদেশ ক্রীড়া মন্ত্রণালয়, বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তারা কোনোভাবেই যাবে না ভারতে খেলতে। আইসিসি যে এক একদিন অর্থাৎ চব্বিশ ঘন্টার সময় বেঁধে দিয়েছিল, সেই চব্বিশ ঘন্টা পেরোনোর আগেই বাংলাদেশ আইসিসি বিশ্বকাপ খেলবে না এমন সিদ্ধান্ত অলরেডি নিয়ে নিয়েছে। তবে এখনো তারা আশাবাদী যে শ্রীলঙ্কা শ্রীলঙ্কায় তারা খেলার ব্যাপারে এখনো আশাবাদী, অর্থাৎ তাদের বাংলাদেশের পক্ষ থেকে আইসিসিকে জানানো হবে যে আমাদের যে আবদারটা রয়েছে যে শ্রীলঙ্কায় ম্যাচটা নেওয়ার, সেটিকে আপনারা আবারও পুনর্বিবেচনা করুন এবং সেই পুনর্বিবেচনা করতে বাংলাদেশের পক্ষ থেকে আইসিসিকে আরো আবেদন জানানো হবে। আজকে আপনারা জানেন ইতিমধ্যেই গতকাল আইসিসির পক্ষ থেকে একটি চিঠি দেওয়া হয়েছিল এবং সেখানে বলা হয়েছিল যে বিশ্বকাপ যদি খেলতে হয় বাংলাদেশের, সেটি ভারতেই খেলতে হবে। এবং এরপরে সেই চিঠিতে আরো বলা হয়েছে যে বাংলাদেশ, তোমাদেরকে আমরা চব্বিশ ঘন্টা সময় দিলাম, এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের ডিসিশন আমাদেরকে জানাও। এবং সেই চব্বিশ ঘন্টা হওয়ার আগেই বাংলাদেশ ডিসিশন নিয়ে নিয়েছে, এখন শুধু জানানোর বাকি। সেই ডিসিশনটা হলো ভারতে এবার বিশ্বকাপ খেলতে বাংলাদেশ যাবে না। আপনারা জানেন আজ দুপুর তিনটায় ইন্টারকন্টিনেন্টাল হোটেলে বাংলাদেশের যে সরকার পক্ষ রয়েছে, সরকার পক্ষের পক্ষ থেকে উপদেষ্টা আসিফ নজরুল তিনি যোগ দিয়েছিলেন এই এই সভায়। এবং এরপরে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল এবং অন্যান্য নাজমুল আবেদিন ফাহিম সহ অন্যান্য যারা বোর্ড ডিরেক্টর রয়েছে তারাও যোগ দিয়েছিলেন এই মিটিংয়ে। এছাড়াও যাদের নিয়ে আসলে এই খেলাটা, সেই বাংলাদেশের যে ক্রিকেটাররা অর্থাৎ বিশ্বকাপ স্কোয়াডের পনেরো জন সদস্য, তারাও এখানে উপস্থিত ছিলেন। শুধু ছিলেন না মুস্তাফিজুর রহমান, তবে বিশ্বকাপ স্কোয়াডের বাইরেও দুজন ক্রিকেটার এখানে উপস্থিত ছিলেন। তারা তারা হচ্ছে নাজমুল হোসেন শান্ত এবং মেহেদী হাসান মিরাজ। তো এদের নিয়ে যখন মিটিংটা চলছিল তখন কোনোভাবেই মনে হচ্ছিল, একটা সময় মনে হচ্ছিল যে হয়তো এই সিদ্ধান্ত থেকে বাংলাদেশ সরে আসতে পারে, অর্থাৎ ভারতকে ভারতে গিয়েই খেলতে পারে। তবে সেই বাংলাদেশের যে স্ট্যান্ড, বাংলাদেশের যে সিদ্ধান্ত, সেখানে অলরেডি তালা মেরে দিয়েছে, অর্থাৎ লকডাউন, কোনো ধরনের সুযোগ নেই ভারতে গিয়ে খেলার। বাংলাদেশ হয় বিশ্বকাপ খেলবে না, তবুও ভারতে গিয়ে তারা খেলতে চায় না। দর্শক, এই সিদ্ধান্তকে আপনারা কে কিভাবে দেখছেন আমাদের সাথে শেয়ার করুন। আপনারা এই সিদ্ধান্তে খুশি হয়েছেন কিনা কমেন্ট বক্সে সেটি জানিয়ে দিন। তো এই সভা শেষে প্রথমেই কথা বলে উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেছেন যে ভারত ভারতে বিশ্বকাপ খেলার বিষয়ে বাংলাদেশের যে আবদার সেটি আসলে আইসিসি রাখেনি, অর্থাৎ ভারতের সিদ্ধান্তকেই গুরুত্ব দিয়েছে। এবং তিনি আরো বলেছেন, আমরা এখনো আশাবাদী যে শ্রীলঙ্কায় নেওয়ার ব্যাপারে আইসিসি এখনো সিদ্ধান্ত আমাদের জানাবে এবং হয়তো আমাদের দিকটা একটু হলেও চিন্তা করে দেখবে। সেক্ষেত্রে বাংলাদেশ এখনো আশা ছাড়ছে না বিশ্বকাপ না খেলার বিষয়ে। তবে বাংলাদেশ এই সিদ্ধান্ত নিয়েছে যে ভারতে গিয়ে কখনোই খেলবে না, হয় তারা শ্রীলঙ্কায় খেলবে নয়তো এই বিশ্বকাপ খেলবে না। এরপরই আমাদের ক্রিকেট বোর্ডের যে সভাপতি রয়েছে আমিনুল ইসলাম বুলবুল, তিনি কথা বলেছেন। তিনি বলেছেন যে আমরা আইসিসিকে এখনো জানিয়ে যাচ্ছি এবং গতকালকের পর থেকে অনেকবার জানিয়েছেন এই বিষয়ে, কিন্তু আইসিসি তারা সেই সিদ্ধান্তই অনড় যে ভারতে গিয়ে খেলতে হবে। বাংলাদেশ তারপরই তারাও সেই সিদ্ধান্তে অনড় থেকেছে এবং তারা যে পূর্বের যে স্ট্যান্ডটি ছিল সেখানটায় তারা রয়েছে। এবং আসিফ নজরুলকে এটাও জিজ্ঞাসা জিজ্ঞাসা করা হয়েছিল যে ক্রিকেটারদের সাথে আপনারা যে আলাপ করলেন, কি ধরনের আলাপ করলেন? তো সেখানে আসিফ মাহমুদ সরাসরি বলে দিয়েছে ক্রিকেটারদের সাথে কি আলাপ হলো সেটা আসলে তিনি জানাতে চান না। যদি ক্রিকেটাররা নিজেরা নিজেদের উদ্যোগে কেউ যদি জানাতে চায় সেক্ষেত্রে তারা জানাতে পারে, কিন্তু যেহেতু ক্রিকেটারদের মনোবল ভেঙে যেতে পারে, তা সে যদি ডিসক্লোজ করে দেয় যে ক্রিকেটারদের সাথে কি আলোচনা হলো সেটা যদি ডিসক্লোজ করে দেয় তাহলে ক্রিকেটারদের মনোবল ভেঙে যেতে পারে। তবে তিনি এটাই জানিয়েছেন ক্রিকেটারদের বাংলাদেশ সরকারের যে ডিসিশন সেটি কোন দিক বিবেচনা করে এই ডিসিশনটি নিল সেই সেটি আসলে ক্রিকেটারদের ভাঙিয়ে বলা হয়েছে এই সভায়। অর্থাৎ বাংলাদেশ কেন যাচ্ছে না ভারতে খেলতে, কি ধরনের সমস্যায় মোকাবিলা করতে পারে এবং বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কোন কোন ঝামেলা হতে পারে, এই জিনিসগুলো ক্রিকেটারদের বোঝানো হয়েছে। বিশ্বকাপের স্কোয়াডে যারা রয়েছেন তাদের সবাইকে বোঝানো হয়েছে এবং তিনি বিশ্বাস করেন যে ক্রিকেটাররা এই তাদের যে ডিসিশনটি সেটির কারণ দর্শানো যেটি বলেন তারা ক্রিকেটাররা সেটি বুঝেছে এবং তারা সরকারের সাথে একমত হয়েছে। তো দর্শক, বাংলাদেশ ক্রিকেটের এই যে ডিসিশন, বাংলাদেশ সরকারের এই যে ডিসিশন, এটি নিয়ে আপনারা কে কি ভাবছেন আমাদেরকে জানাতে পারেন। দর্শক, আমরা যদি শুরুতেই শুরু করি, এই যে ইস্যুগুলো এটি এগুলো আসলে কোথা থেকে শুরু হয়েছিল? প্রথমেই আইপিএল এ মুস্তাফিজকে বাদ দেওয়া নিয়ে এই ইস্যুটি শুরু হয়। কেকেআরে নয় কোটি বিশ লাখ রুপিতে মুস্তাফিজকে কেনা হয়েছিল, প্রায় বারো কোটির মতো সেখানে বাংলা টাকায় পড়ে। এবং এই মুস্তাফিজকে নেওয়ার পরই সেখানের কিছু কট্টর সমর্থক, হিন্দু কট্টর সমর্থক, তারা বলেছিল যে মুস্তাফিজ সে যদি বাংলাদেশে একজন ক্রিকেটার হয়ে এই ভারতে এসে কলকাতায় এসে খেলে তাহলে তারা মাঠের ক্ষতি করবে, প্লেয়ারদের ক্ষতি করবে। এবং এই যে তারা থ্রেট দিয়েছিল ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডকে এবং আইপিএল কর্তৃপক্ষকে, সেই চাপ আইপিএল কর্তৃপক্ষ নিতে পারেনি এবং সরাসরি মুস্তাফিজকে আইপিএল খেলা থেকে বাদ দিয়ে দেয়। এরই প্রেক্ষিতে বাংলাদেশের যারা রয়েছেন সরকার পক্ষ, ক্রিকেট বোর্ড, তারা বলেছিলেন মুস্তাফিজকে যদি আইপিএল এ না খেলতে দেওয়া হয়, সেখানে যদি তার নিরাপত্তার সংখ্যা থাকে, তাহলে সামনে যে বিশ্বকাপ আসতে যাচ্ছে ভারতে, সেখানে বাংলাদেশ কিভাবে নিরাপদ থাকবে, কিভাবে বাংলাদেশ সেখানে গিয়ে খেলবে, বাংলাদেশের ক্রিকেটাররা মানসিকভাবে কিভাবে চাঙ্গা থাকবে সেই ভারতে গেলে। সেখানে গেলেও তো তাদের নিরাপত্তার সংকটটা থেকে যাচ্ছে। শুধু ক্রিকেটারদেরই নয়, যারা দর্শক হিসেবে বাংলাদেশকে সাপোর্ট দিতে যাবেন, দর্শকরা বাংলাদেশের টুয়েলথ ম্যান, সবসময় বলা হয় ক্রিকেটারদের টুয়েলথ ম্যান হিসেবে কাজ করে দর্শকরা। এই দর্শকরা যখন যাবে তাদের কি নিশ্চয়তা আছে? সাংবাদিকরা যারা সবসময় বাংলাদেশ ক্রিকেটকে ক্রিকেটের ফলাও করে প্রচার করে থাকে, এই সাংবাদিকদের নিশ্চয় নিরাপত্তার কি হবে? এই সমস্ত বিষয় যখন সামনে আসে তখন বাংলাদেশের পক্ষ থেকে এই সকল বিষয় আহ বিশ্লেষণ করে তারা সিদ্ধান্ত নেয় যে না, ভারতে বাংলাদেশ টিম, বাংলাদেশের দর্শক, বাংলাদেশের সাংবাদিক কারাই কারা কারোই আসলে নিরাপত্তা নেই এবং কেউ আসলে সেখানে নিরাপদ নয়। এবং সেখানে তারা সবসময় বলেছিল যে এই নিরাপত্তা যেহেতু নেই, মুস্তাফিজ একাকে যখন নিরাপত্তা দেওয়া হচ্ছে না, তখন বাংলাদেশ সমস্ত ক্রিকেটারদের এদেরকে কিভাবে নিরাপত্তা দেওয়া হবে, সুতরাং আমরা ভারতে খেলতে যাব না। তো সেই ডিসিশনের পর বাংলাদেশ সরকার, বাংলাদেশ ক্রিকেট বোর্ড সবাই আসলে অনড় ছিল ডিসিশনে এবং তারা আইসিসি কে বারবার বলেছে যে এবার আমাদের ভারত থেকে ভেন্যুটা পরিবর্তন করে শ্রীলঙ্কায় নিয়ে যাওয়া হোক, তাতে করে আমরা বিশ্বকাপটাও খেলতে পারি এবং আমাদের ক্রিকেটাররাও সেখানে সেখানে মানসিকভাবে অনেক স্ট্রং থাকবে, মানসিকভাবে তারা চাঙ্গা থাকবে এবং ক্রিকেটটা নিশ্চিন্তে নির্ভয়ে খেলতে পারবে। তবে মুস্তাফিজকে বাদ দেওয়ার পরে ভারতীয় ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে বাংলাদেশকে অনেকবার সরি বলা হয়েছে। বাংলাদেশকে বলা হয়েছে আমাদের যে সিদ্ধান্তটি ছিল সেটি আসলে ভুল ছিল, তবে আমরা এ নিয়ে দুঃখ দুঃখ প্রকাশ করছি, আপনারা আহ কিছু মনে করবেন না। তবে সব কথা শেষ কথা, একটা ক্রিকেটারকে যখন বাদ দেওয়া হয় এবং তা নিয়ে দুঃখ প্রকাশ করা হয়, সেখানে আর কিছুই বাকি থাকে না। অর্থাৎ বাংলাদেশকে যে অপমান করা হলো সেই অপমান কিন্তু ঠিকই রয়ে যাবে। তো এরপর বাংলাদেশ ক্রিকেট বোর্ড আহ অনেকবার আইসিসি কে এই কথা বলেছে, আইসিসিও তাদের মতামত জানিয়েছে যে না, আপনারা আসুন, এখানে সব ধরনের নিরাপত্তা আপনাদের দেওয়া হবে। কিন্তু যখন দেশের প্রসঙ্গ এসে যায় তখন এই একটা বিশ্বকাপ খেলতে তারা কখনোই চায়নি। যখন দেশের সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন এসে যায়, দেশের সম্মান নিয়ে প্রশ্ন এসে যায়, সেক্ষেত্রে তারা সেই তাদের সিদ্ধান্তে অনড় রয়েছে। তো এই ছিল আসলে ইন্টারকন্টিনেন্টাল থেকে আমাদের সর্বশেষ আপডেট। বাংলাদেশের সম্ভবত এখন পর্যন্ত যে নিউজ জানা যাচ্ছে, বাংলাদেশের বিশ্বকাপ খেলা হচ্ছে না। দর্শক, আপনারা জানেন আগামী পঁচিশ তারিখ বাংলাদেশ দলের আহ বিশ্বকাপের জন্য রওনা দেওয়ার কথা ছিল, অর্থাৎ ভারতে যদি বিশ্বকাপ হতো বা শ্রীলঙ্কা যদি হতো সেক্ষেত্রে বাংলাদেশ আগামী দুদিনের মধ্যেই রওনা দিত। তবে আজকের এই সিদ্ধান্তের পর সেই আহ কোনো ধরনের সম্ভাবনা নেই বাংলাদেশের যাওয়ার। তবে আসিফ মাহমুদ, আসিফ আসিফ নজরুল তিনি বলেছেন বাংলাদেশের যে আবদার সেটি তারা এখনো চালিয়ে যাবেন, হয়তো কোনো একটা সমাধান তারা চিন্তা করলেও করতে পারে। তো বাংলাদেশের এই সিদ্ধান্ত নিয়ে আপনারা কে কি মনে করছেন সেটি আমাদের জানাতে পারেন। দর্শক, আমি ইন্টারকন্টিনেন্টালে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। দর্শক, আমি দীপ্ত পাল, ভালো থাকুন, সুস্থ থাকুন।